দেখো ড্রেসিং করাতে এসছে, কি আনন্দের খবর, ঝন্টুদাকে প্রত্যেক বছর আসতে হয়।
তোমাকে প্রত্যেক বছরেই আসতে হয় বলো।
দেখো ড্রেসিং করাতে এসছে সব নিয়ে ঝন্টুদা,
আস্তে আস্তে
আর প্রত্যেক বছরই আসতে হয়, এটা কি সুন্দর একটা সুখবর।
এটা এই এগিয়ে নে আমার দিকটা না।
রিং লাইটটা জ্বালিয়ে দিতে পারতো।
রিং লাইট জ্বালিয়ে দেবো ঝন্টুদা?
হ্যাঁ জ্বালা জ্বালা,
হ্যাঁ দাঁড়াও একটু, তোমাদের দেখাচ্ছি ওর পজিশনটা, আমি নিজেও জানি না ওর পজিশনটা। রিং লাইট জ্বালিয়ে নিচে অন্ধকার, নাহলে দেখা যাচ্ছে না। আজকের জন্য সকাল থেকে ভিডিও দিতে পারিনি, ব্যস্ত ছিলাম, জানি রিমিকে ড্রেসিং করাতে আসবে।
সেলাই আছে গো, সেলাই আছে।
হ্যাঁ কি আছে দেখা যাবে, সেলাই তো থাকবে নাকি?
দাঁড়া দেখছি, সেলাই তো থাকতে পারে যদি। হ্যাঁ সেলাই আছে।
কটা করে সেলাই গো?
সেলাই আছে না
দাঁড়া বলছি।
ঝন্টুদা? সেলাই কাটা অবধি কিন্তু তোমাকে টাইম করে করে আসতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তোর চিন্তা করতে হবে না।
চশমাটা খুলে দিতে হবে।
তুমিই সেলাই কাটবে?
হ্যাঁ আমি সেলাই করবো। এই দেখ সেলাই বুঝতে পারছিস?
কটা সেলাই আছে গো?
দাঁড়া, 1 2 3টা তো বোঝা যাচ্ছে, তিনটেই আছে, দেখতে পাচ্ছিস সেলাই?
হুম হুম, তিনটে দিয়েছে, মানে হ্যাঁ এখানে তিনটে, ও
গড, এরকম জিনিসের তিনটে।
হ্যাঁ সেলাইটা ভালো দিয়েছে,
পাশে নিশ্চয়ই দুটো আছে, তার মানে তিনটে, দুটো মতন, পাঁচটা মতন আছে পাশে।
সেলাইটা ভালো আছে। আমার না তুই আলোর দিকে বস, তাহলে আমার দিকে দেখতে সুবিধা হবে।
একটা যাবো
না না ঠিক আছে, বসিস রে। হ্যাঁ হ্যাঁ মাথাটা দিকে।
এখন শুকাচ্ছে জানো তো, এখন আর ব্যথা নেই।
হ্যাঁ ভালো আছে। না না শুকনো আছে, দেখা যাচ্ছে।
ওষুধ ভালো ওষুধ দিয়েছে, 3 দিনে টান ধরছে।
আজকে ভুল করে কাজ করে শুয়ে পড়েছি, একটু ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ আসলে কথা তো দুটো কানেই হয়েছে, তুই কাত কোন দিকে বাদ দিবি, যে কোনো একদিকে তো হতেই হবে।
দেখো প্লেন হয়ে গেছে,
আমি এখনো অব্দি দেখি।
ভিডিওতে দেখে নিবি। এটা সবে একটা কান দেখতে পাচ্ছ।
একটু খুলে নি, তারপরে তোর একবার এই করবো।
ঝন্টুদা একটা মলম দিয়েছে ডাক্তার, সেই মলমটা লাগবে কি?
কিনছিস?
হ্যাঁ
হ্যাঁ তাহলে ওইটা নিয়ে আয়, ডাক্তার দিলে ডাক্তারটাই তো দেওয়া মনে হয় টিব্যাগ টিব্যাগ দিয়েছে নাকি?
দাঁড়াও তোমায় দেখাই। এই পাশের কানেরটা।
হ্যাঁ
তুমি কি আর ব্যান্ডেজ করবে?
আস্তে করে ই করো না তো মলমটা লেগে যাবে না।
চুলে টুলে লাগবে।
হ্যাঁ ওই ছোটো করে আর কি সাইড দিয়ে ই করে
আচ্ছা
এইটাই কটা আছে দেখো তো, দুটো যেহেতু এটা।
দাঁড়ান দেখছি।
এটা দুটো আছে, এপাশে লাইট নেই তো, অন্ধকার।
আমি ফোনে একটা
চুলগুলো।
এখানে তোর 1 2 3 4, এখানে তোর 5টার মতো আছে।
না, আমি হিসাবেই বললাম তো 5টা হবে, কারণ নিচে দুটো ওপরে তিনটে, 5টা হবে।
এদিকটা ওদিকটা তোর ভালো শুকিয়েছে, কিন্তু এদিকটা একটু কাঁচা ভাব রয়েছে।
এদিকটা ওই যে শুয়ে পড়েছে এদিক করে, ওই জন্য একটু কাঁচা আছে।
ওর দিকে ঘুরে শুয়েছিলাম,
হ্যাঁ, আমার দিকে ঘুরে শুয়েছিলিস।
তাই তখন ব্যথা, এইদিকে ব্যথা পাচ্ছে।
আমি তো ঘুমাচ্ছিলাম, আমি কি করে জানবো তুই আমার দিকে ঘুরে আছিস? আমি সকালে উঠে দেখছি তুই আমার দিকে ঘুরে আছিস। কেমন লাগছে রিমি? কেমন লাগছে রিমি? রিমি ব্যথা লাগেই না। ঝন্টুদা ড্রেসিং করিয়ে দিচ্ছে, কোনো ব্যথাই লাগে না রিমির। ব্যথা কিন্তু উ করছে, হাত নাড়াচ্ছে। ঝন্টুদা কোনো মলম আছে দাগ চলে যাওয়ার মতন?
সে আগে শুকা,
না, কাঁচা থাকতেই বলে দিতে হয়
হ্যাঁ কাঁচা থাকতে সময় লাগায়নি একটু মার্কটা ই করার জন্য সেটা তোর ই করা ওই যে ই আছে না, ওই যে কি দাঁড়া মেডার মানে কি ওইটা। তবে এই ওটা তো এই সাইডে তো, ভিতর সাইডে তো, তো কে দেখতে আসবে বলতো ডাক্তার?
কানে। হ্যাঁ,
ও তো চুল থাকবে এই থাকবে,
না দেখলো একটা মেয়ে মানুষ তো, একটা দাগ ফাগগুলো একটু মিলে, যতটা মিলে আসবে।
সে তো তোর মেয়েটা শুকিয়ে যাক, তখন মেডার মাটা লাগাবি।
আচ্ছা, ওষুধের নামটা জেনে নিলাম।
আটটা সেলাই দুটো কানে,
ও তো কি করা কি
আট, দাঁড়াও, আট।
রিমি ভয় পাইছে সে।
আমার কোমরে কটা সেলাই হয়েছিল গো?
চারটে, এটা তো ডবল।
12, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, টোটাল 27টা সেলাই আমার।
শরীরে অনেক মার্ক ফেলাইছি।
হাসি লাগে, মানে তুই একটা কমেডি হয়ে গেছিস। 27টা সেলাই মানে গর্ব করার মতন। 4-5 বছরের মধ্যে 27টা সেলাই।
তাহলে ভাবো যদি এইটাও সেলাই করতাম তাহলে কি হতো?
এটা তো সেলাই দিতে চেয়েছিল, তুই কিন্তু সেলাই দিসনি। মানে এত চেঁচিয়েছিস ওটাতে, ওইটাতেই চেঁচানো, আর হাতেরটাতে চেঁচানো দেখেছি। হাতেরটা চেঁচানোতে তো আমি ওটির সামনেই যাইনি, মানে সামনে যাইনি না, ওটির না, এমার্জেন্সির সামনে যাইনি।
কি মলম দিচ্ছ গো?
হ্যাঁ
কেমন গরম গরম।
হ্যাঁ, মলম একটু গরম গরম।
চলো ড্রেসিং হয়ে গেল, এবার ব্যান্ডেড করে দেবে ঝন্টুদা। আমার ভিডিওটা এইটুকু জাস্ট তোমাদের দেখানোর জন্য, আমিও দেখবো তার জন্য, তাই তো রিমি? এই যে তোর কানের পরিস্থিতি। আর ঝন্টুদা তো অবাক হয়ে যায় যে প্রত্যেক বছরেই আমাকে আসতে হয়।
আর অন্য কারোর জন্য না, আমার জন্যই এসছে।
হ্যাঁ।
Happy new year, happy new year.
Happy new year. তোর তো হ্যাপি আর কোথায় হলো তোর?
স্যাড নিউ ইয়ার বল।
তুই যদি সুস্থ সবল থাকতি তাহলে হ্যাপি বলতে পারতি।
হ্যাঁ চলো।
চুলগুলোকে সরিয়ে দিও তো।
হ্যাঁ।